আমারও ওলা পারলে কুচি কুচি করে কাটিয়া
না গো, না গো, তোমার অত আদর যত্ন করিয়া আমি আনছি, তোমার কাটার লাগে নি, কওছাইন?
অত আদর কররায় তো, পাকঘরও ঘুরাইতরায়, বাথরুমও ঘুরাইতরায়, এরপরে গিয়া ড্রয়িং রুমও ঘুরাইতরায়, কাপড় ধোয়াইতরায়।
কিতা রে ভাই, হে পিকনিকও গেল গিয়া, ডিসেম্বর মাস অখন, আবার পিকনিক? ইয়া মালিক, আমার তো বিয়া করছি তো কিতা হইছে, আমার পিকনিকও যাইতে লাগবো। হ্যাঁ, আমার কিতা এখন ফাটার বয়স, মাত্র 1 বছর হইলো বিয়া করলাম। না, আমিও যাই, বুড়া তো হইছি না। এখন যাই, গিয়া বন্ধুর না ফোন করিলাই, ফোন কইরা জানি একটা তারিখ ফালাই, দিন তারিখ ফালাই, পিকনিক তো আমার করতেই লাগবো, কেন পিকনিকও আমি যাইমুই। হ্যালো, ও বন্ধু, ইস, তারা বেটা লগের তারা সব পিকনিকও যার গিয়া, ও তুই আমি রইছি, আরো দুই তিনটা বন্ধু আছে, তারা তো কাম কাজ মানে টাইম দিতেই পারেন না, বুঝছো? তে আমরা ভাবলাম কিতা, আমরা যাই গিয়া, কই আর ওই তো 1 তারিখ ভাবলাম আমি যাইতাম। কিতা কইলে? বউরে কইতাম? ওর বেটা, বউরে যদি কই এনজয় থাকবো নি আমরা, কছেন? আর বউরে সব কথা কিতা বউরে কইতে লাগেনি? ইটা তুই কিতা কস? এ হে, তোর বউ কিতা তোর মার মতো গেছে নি? সব কইয়া কইয়া যাইতে লাগেনি বেটা? বউরে লইয়া যাইতাম না, এনজয় হইতো না। আমরা সব বন্ধুরা যাইমু, গিয়া ফুর্তি করতে পারমু, বুঝছত নি? বউরে, না, না, বউরে কইবার দরকার নাই রে ভাই। আচ্ছা ঠিক আছে, 1 তারিখ, দাঁড়া আমি তারে ফোন করিলাই, রাকেশরে ফোন করি, দাঁড়া, দাঁড়া, রাখ। তুই শিওর যাইবে তো? আচ্ছা, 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 ঠিক আছে, 1 তারিখ ভাই, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, রাখ। এই একটা বন্ধু ফাইনাল হয়ে গেছে, যাইবো। এখন রাকেশরে ফোন করিলাই, হে যদি যায় আরো দুইজন লইমু, লইয়ে পুশ।
রবিবার দিন একটা ওটাও শান্তি নাই, শান্তি নাই জীবনটার মধ্যে। বিয়া করে বিনাশ হয়ে গেছে। মানুষ অনো ঘুরতরা, হনো যাইতরা, অনো যাইতরা, অনো যাইতরা। আমার এই পাকঘর থেকে আমি বাইরে মুক্তি পাই না। মনে হয় চিতাত গেলে বোধহয় আমি মুক্তি পাইমু, এর আগে পাইতাম না।
হ্যালো, রাকেশ নি ভাই? ওই রে ভাই, বাক্কা দিন পরে মাতরাম। শুন না, একটা কাজে ফোন করছিলাম। 1 তারিখ, ও তো রাজরে কইলাম, হেয়া যাইবো কইছে, তুই যাইবে নি 1 তারিখ? ও পিকনিকও যাইতে আসলাম। কিতা? ওর বেটা, তুই বউ লইয়া যাইবার জিনিস নি, তুই তোর বউরে কইতে রে ভাই, ও বউ ভক্ত হইয়া থাক। কে, আমি আমার বউরে কইতাম না, আমি বউ ডরাইনি বেটা।
বিয়ার সময় কইলো জামাইয়ে, তোমারে অনো ঘুরাইমু, হনো ঘুরাইমু, হতা করমু, হতা করমু না। অখন আমার খালি পাকঘরর রান্দার আর খাবার, অনো ঘুরাইতে, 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 ঘুরাইতে আমার অনো 14 পাক হয়ে গেছে, সাত পাক দিছিলাম নি, 14 পাক দিলাইছে অনর মধ্যে। তা মানে বিয়ায় আমার জীবন ধ্বংস হয়ে গেছে। আর তাইন ঠনকা ঘুরতরা, ঘুরতরা, ফিরতরা, তান বিয়া করছেন গা তো লাগে না, লাগবো কিলা, সংসার তো আমি মেনটেন কররাম। বেলায় ও বেলা সকালে কিতা খাইতা, দুপুরে কিতা খাইতা, রাইত কিতা খাইতা, খালি আমি ও বুজন ধরাইতে ধরাইতে এক সময় মনে হয় নিজের মাথাত নিজে মারতাম। কোন খালে যেন বিয়াখান করছিলাম আমি, মানে জীবন ধ্বংস হয়ে গেছে।
বিয়া আমি করছি না, আমারে বউয়ে করছে। আমি আমার বউরে ডরাই উড়াই না, আমি কইয়া যাইতাম না।
শুনছো?
ও দাঁড়া ভাই, দাঁড়া, দাঁড়া, কে আইছে দরজাত, আমি দেখে আই। ও শুন না, প্ল্যানটা রাখিস ভাই, প্ল্যানটা তুই রাখ।
ও মা, এটা ডাকের রে ভাই, তাড়াতাড়ি শুনি আই আমি।
পিয়াজটা পর্যন্ত কাটিয়া দিবার একটা মানুষ নাই। আমি যে রান্ধিতাম নি, বাড়তাম নি, আমি মানে পাগল অই যিমু কোন দিন ঠাকুর। আমি এই সংসার করতে করতে আমার আর জানে মানেন না।
তুমি ডাকছো নি আমারে?
শুনছো, শুনছো কইও না আমারে, শুনছো কইও না। তোমার আমার মানে টোন শুনলে আমার কিতা করে।
কিতা হইছে কও না, অত
পিয়াজ কাটিয়া দিবার পর্যন্ত মানুষ নাই, পিয়াজ কাটিয়া দিবার মানুষ নাই।
আমি কাটতাম তো।
আর কাটতে লাগতো না, আমারে আর দেখাইতে লাগতো না কর্ম।
আমারে
কর্ম দেখাইতে লাগতো না। দুইটা পিয়াজ কাটিয়ার অন্য কর্ম দেখাইতে লাগতো না আমারে।
তে তুমিও তো অত কাম করো আর দুইটা পিয়াজ
কই আসলাই তুমি? হ্যাঁ? কই আসলাই? আমি যে শুনছো শুনছো ডাকিয়া।
ফোনে মাতাত আসলাম।
কিগুর লগে?
বন্ধু একটার লগে।
ও, আচ্ছা।
কেনে, কিতা হইছে? ফোনেও মাতা অসুবিধা নেই এখন।
ধইতে লাগতো না পিয়াজ, পিয়াজ ধইতে লাগতো না, আমি সবটা করমু, আমি আছি তো। দুর্গার 10 হাত দিছইন আমার বাবায় জন্ম দিয়া আমারে।
ইস, আমিও জানি একটু একটু কাম, তোমার হেল্প করলে কিচ্ছু
কাম না, না, আমারে দেখাইতে লাগতো না কাম, কাম দেখাইতে লাগতো না। হ্যাঁ, কাম কাম কইয়া আমি মররাম।
না, কুচি কুচি করিয়া কাটতাম নি।
কাটো কুচি কুচি করে দিলে আমার জীবনটা কুচি কুচি করিয়া ধ্বংস করছো। ওরকম কাটো, কাটো। শান্তি ভাই, আমারও ওলা পারলে কুচি কুচি করে কাটিয়া
না গো, না গো, তোমার অত আদর যত্ন করিয়া আমি আনছি, তোমার কাটার লাগে নি, কওছা?
অত আদর কররায় তো, পাকঘরও ঘুরাইতরায়, বাথরুমও ঘুরাইতরায়, এরপরে গিয়া ড্রয়িং রুমও ঘুরাইতরায়, কাপড় ধোয়াইতরায়, বাসন মাঞ্জাইতরায়, অতাই তো আমারে করতরায়।
ইটা দেখ, ইটা মেয়েরার কর্তব্য কাজ, করতেই লাগবো।
হায় রে সোনার চান, খালি মেয়েরাও একলা আইছইন কর্তব্য করার লাগিয়া সংসারও জন্ম লইছইন। ছেলেরার কোনো কর্তব্য বলতে কিচ্ছু নাই, খালি বাজারর ব্যাগ একখান লইলা আর আনিয়া দিলাইলা, ওটাই হইলো কর্তব্য। বুঝছো নি? আমার মাথাও তো চলাইও না, আমি চণ্ডীর রূপ ধারণ করিলিমু, আমার মাথায় আর এখন জারে না, আমি লাগে এক সময় পাগল হইয়া ঘুরমু, পাগল হইয়া। এই জলদি কাটো, আমার তেল গরম হইয়া কালা হই যা।
ও আচ্ছা, কাটি লাইছি তো, ওই নো। কত সময় কাম, খালি যে মাতো, খালি মাতো।
কার লগে মাতাত আছলায় ফোনো?
ফোনো? ও, এমনি বন্ধু একটার লগে কথা কওয়াত
আমি সব শুনছি, আমি সব জানি। কিতা মাতবা ইখানো আমার জানা আছে।
সব শুনিলাইছো তুমি?
আমার সব জানা আছে।
তে তো আর কইলাই তোমারে, হ্যাঁ?
কিতা কথা?
আমরা নানি ভাবছিলাম পিকনিকও যাইতাম, কিন্তু নানি ছেলেরা না করে, তারা যেন আমার লগের বন্ধুরা যেন ছেলেরা, তারা কর মানে বউ লইয়া না, আমরা আমরা যাইতাম। এখন কেউ যাইতো না গো, তোমারে কেমনে আমি নিমু কওছাইন, একটা শরমের কথা না নি? কিছু মাতো না কেনে? তুমি ইতে কিতা কররায়? শুনো না, আমি তোমার মনের কথা জানি তো। শুনরায় নি আমার কথা? মাতরায়ও না তুমি। আমি তোমার পুরা মনের কথা জানি। আমি যে বন্ধুরারে কই দিছি যে বউ না গেলে আমি তো যাইতাম না ভাই। তোমারও তো একটা ফুর্তি উর্তি আছে না কিতা, এটা আমি বুঝি না নি তোমার মনে? আমি যাইতাম না, বিশ্বাস করো, আমি যাইতাম না।
মাতো না, কিচ্ছু মাতো তুমি।
না, না, তুমি কেনে তুমি যাইতায় না, তোমার তো যাইতে লাগবো, যেহেতু তোমার বন্ধু বান্ধব যার।
না, আমি না নি, সত্যি কথা, এটা ভাবিয়া রাখি দিছি যে আমার বউ না গেলে আমি যাইতাম না।
Oh my God, oh my God. আচ্ছা যাও, আমি তোমার কাপড় চাপড়
আচ্ছা, প্যাকিং কও না, এটা খায় না মাথার দেয়, ও মাই গডটা।
খায় না মাথার দিতা সব কিছু জানবায়। ঠিক আছে, যাও, আমি প্যাকিং করলাম, আমি আগে রান্ধিলাই, আমি আইরাম রুমো।
প্যাকিং করিয়া দিবায় তুমি?
ওই, ওই, তোমার প্যাকিং, তোমার বন্ধুরা প্ল্যান করছে আর তুমি যাইতায় না। আমি আইয়ার, আইয়ার।
ও, 1 তারিখ আইছে বড় ফুর্তির দিন, খালি নাচমু আমি দিল খুলিয়া। ও, 31st का है रात, सब मेरे साथ, 12 के बाद नाचेंगे साथ। টিক টিক টিক, ওহো, টিক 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 টিক। ও, আমার ভাগ্যটা কি বালা, আমার বউয়ে প্যাকিং করিয়া দিব, আমি যাইমু পিকনিকো। বাহ, 31st का है रात, सब मेरे साथ, 12 के बाद नाचेंगे साथ।
বাহ, বাহ, নাচেঙ্গে সাথ, বাহ, নাচেঙ্গে সাথ, মানে নাচেঙ্গে সাথ।
কিতা করতায় তুমি?
তোমার লগে নাচতাম একটু।
অনো গিয়া নাচমু তো।
তুমি তো হনো গিয়া নাচবায়, আমি এখন একটু রুমো নাচতাম চাই।
ও, চলো, চলো, আমরা আগে নাচিলাই। ওহো, ইটা কিতা করতায় গো? এরে, এরে, ডান্ডা কেনে লইছো?
আরে, তোমারে ঠান্ডা করতাম।
আরে, ডান্ডা রাখো না, ডান্ডা রাখো না, কিতা আমারে ঠান্ডা করতায়? অখন তোমারে কি ফুর্তি দেখছি, অখন তোমার রূপ দেখলাম আমি, কিতা ইটা?
পিকনিক যাইতায় নু, পিকনিক করতে এবার আমি বেশ বানাইয়া
ও মাই গো, ইটা কিতা করতায়? এরে, মারতায় কিতা লাগিয়া, ইয়া। ও মাই, স্বামীর উপরে হাত তুলতে পারে না, তুমি ইটা কিতা করতায়?
স্বামী যদি বউরে ছাড়ি যাইতে গিয়া পারে, তো ইজ্জত স্বামীরে আমার লাগে না।
ইটা কিতা করতায়? ও মাই গো, মারি লাইছে আমারে। ও মাই রে, আমার কিতা করে দিছে রে ভাই। যাইতে আসলাম আমি লেবলমা ডান্স। ওখানে আমার হয়ে গেছে, ये काली काली आँखें। ও ভাই, ওলো মাইর দিছে রে ভাই আমারে। ये काली काली आँखें, ये हिरनी जैसे चाल, हुआ है मैं पागल, बीबी का मार खा के। এগুই রে ভাই, আবার ফোনও করছে। ইস, উল্টা সাইডে হয়ে গেছে রে ভাই। উমাই, বাইরে তো বহুত কষ্ট। বন্ধুই ফোন করছে। ও মাই গো মাই, অখন কিতা কইতাম রে ভাই। হ্যালো বন্ধু, ওই, ওই, প্ল্যান তো ঠিকই আছে রে ভাই, কিন্তু আমার একটু অসুবিধা আছে, বুঝছত নি? হ্যাঁ? ও না বে, মাত কিচ্ছু না, এটা রাস্তাত আমি, অখন আমার অফিসতে ফোন করছে, বুঝছত নি? এর লাগি আমার ইমার্জেন্সি যাইতে লাগে। আচ্ছা, আমি কিতা কস?
বোধহয় বউয়ে যাইতে দিছে না রে।
ওই বেটা, কিতা কস বেটা? তুই আমার বন্ধু ইয়া কথা কস, আমি বেটা বউ ডরাইবার ছেলে নি রে? তুই আমার লগে চলে জানোস না নি? বউরে তোরা ডরা, আমি ডরাই না বউরে।
এ? না রে ভাই, প্রবলেম পড়ি গেছে, বুঝছত নি? না, না, আমার অসুবিধা পড়ি গেছে, কিতা করবে এখন ক? হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। ও না বে, উষ্টা খাইলাইছি রে ভাই, আটার মাঝে নানি আমি। স্যারে ফোন করছে, যাইতে লাগে তাড়াতাড়ি। না বন্ধু, কোনো অসুবিধা নাই রে ভাই, ও তো অসুবিধা, ও তো বেকামায়া নানি এখন টাইমে ফোন করে ব্যাংক। স্যার তো অফিসে বই থাকে বেকার। না বে, বিলাইয়েও আখ কাটের, বিলাইয়ে আখ কাটলে শুনছি একটু পিছে ব্যাক হইতে লাগে, এর লাগি আও করতাম। আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি রাখি, একটু তাড়াহুড়াত আছি, বুঝছত নি? পরে তোরে আমি ফোন করমু নে। রাখ, ও এটা ক্যান্সেল করিলা ভাই, 10 তারিখ যাইমু। হ্যাঁ, রাখি। ও মাই, আমার এমন বেদনা দিয়া এখন তুমি আমার লগে মজা করতায় নি?
কিরকম লাগে পিকনিকটা খেলিয়া?
ভাবছিলাম না নি, বুগি বুগির ডান্স আমি নাচমু। তখন আমার ক্লাসিক ডান্স করতে লাগবো।
করো, আমিও দেখমু ঘরর মধ্যে। আমিও দেখমু কিরকম তুমি ডান্সটা করো, কিরকম লাগে।
তুমি বড় কইছি না নি? এমন বাম হাত ভাঙ্গি দিলা আমার, বসাই দিও ল্যাট্রিনো গিয়া।
আইয়া নাই কাম, নিজে আগিবাই, নিজে হসিবাই। আমার দ্বারা হইছে না।
কিরকম করতাম, হাত লড়াইতে পারতাম না।
যেরকম গিয়া না, কিতা কইছলা, গানটা কিতা আসলো? 31st के है रात।
सब मेरे साथ, 12 के बाद नाचेंगे साथ।
নাচেঙ্গে সাথ, নাচেঙ্গে ওগু আগাত গিয়া গাইও, ওগু আগাত গিয়া গাইও, তো গিয়া নাচিবাই।
গানটা শুনলে আমার
ঠিক আছে? আর শুনো, এক হাত তো জিত্তা আছে, ওগুলো আও কাম করতে। আও।
আমার আর শান্তি হইতো না রে ভাই এই জীবনে। হাত ভাঙ্গা, পাও ভাঙ্গা, লাগে লেংড়াইয়া আটবায়, বউর কথায় কথায় চলবায়, বউ খুশি রাখবায় জীবনে। যে যে বিয়া করছো না, করিও না, নাইলে আমার যে হাল, তোমরারও সেম হাল হইব। আজকে না হোক, 10 বছর পরে হইলে হইব। আমি যাই, মা লক্ষ্মীয়ে ডাকছে, নারায়ণ তো যাইতেই লাগবো।